এই হচ্ছে স্টাফিংস। আজকে আমাদের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। ব্যাপারটা হলো যে খাবার ব্লগ তো প্রত্যেক দিন হয়, সো শীতকাল পিকনিকের একটা আমেজ। আমরা বেরিয়ে পড়েছি আজকে রাস্তায় এবং ন্যাশনাল হাইওয়ে ধরে, 34 নম্বর ন্যাশনাল হাইওয়ে ধরে আমরা ঢুকেছি এবার চাকদা বনগাঁ রোডে। বনগাঁ রোড থেকে আমরা একটু যাব রানাঘাটের দিকে, একটু অন্যরকমভাবে হবে। তো আজকের ফুড ব্লগটা একটু অন্যরকম, সাথে হেলমেট, সো সেফটি ফার্স্ট। তো চলতে থাকি, যেতে থাকি, তারপরে কথা হবে খাবার জায়গায় গিয়ে। সঙ্গে সঙ্গে এনজয় করুন রাস্তার ফুটেজটাও।
বুঝলি?
ওই যে কি কি লাগবে আপনার?
হ্যাঁ, স্যানিটাইজার, জল সবই আছে এর ভেতরে, ওটাই বললাম আমি।
শসা, পেঁয়াজ, স্যানিটাইজার আর কি। আচ্ছা আচ্ছা, তো আমরা খেতে নেমেছি, আমি এখনো পাইনি। ওই যে ওর খিদে পেয়েছে, সকাল 8টার সময় গেছিল। ওইটা হচ্ছে সৌরভ, ওই জল খাচ্ছে, ওই হচ্ছে মেন শেফ। তো ওর যে শিল্প সেটাকে আমরা অপব্যবহার করি। আর ওটা হচ্ছে পিকলু, মেনলি অপব্যবহার করে এই ছেলেটা। সকাল 8টার সময় জানতে চেয়েছে আইটেম, সেগুলো তৈরি হয়েছে, তার মধ্যে এটা একটা জলের বোতল 5 বার পড়েছে।
ক্রিপস না, ক্রিপস।
ওর ক্রিস্পের যে ফিল, সে ফিলটা আসছে না। তো এই হচ্ছে স্যান্ডউইচ, মানে আমার স্বভাবের দোষ, হ্যাঁ ডাইসেকশন করতে হবে এটা।
ডাইসেকশন করতে যাচ্ছি।
এই হচ্ছে স্টাফিংস, মেয়োনিজ, চিকেন, তারপরে শসা, পেঁয়াজ সব দিয়ে আর ঠাসা স্টাফিংস। ও তার মধ্যে আবার এগ, উপরে ওই লেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ,
সো নিজেদের জন্য তৈরি, সেই জন্য একদম স্টাফিংসে চিকেন ছাড়া আর কিছু নেই, ভর্তি চিকেন। ও খুব খুশি হয়েছে, খুব হাসছে।
কোনগুলো
তো একটা খুব সুন্দর জায়গায় আমরা দাঁড়িয়েছি। মধ্যে
স্যানিটাইজার করছিল, এই জন্য ওকে দুটো কাগজের মধ্যে দিয়েছে।
আচ্ছা, স্যানিটাইজার পাইনি বলে দুটো কাগজ দিয়ে খাচ্ছে। তো আমরা এটা শেষ করি। তো অসাধারণ খেতে। এটা সৌরভ, আমাদের ফ্লুরিস, কলকাতার যে বিখ্যাত ফ্লুরিস, তার এক্স এমপ্লয়ি, বাট ওই ইয়ের কিরা যেটা রান্না করার সেটা এখনো বেরোয়নি, সুতরাং ও আর বেরোবে না।
বেরোবো না।
তো আমাদের এইগুলো দিয়ে দিয়ে মাঝে মাঝে বার করে।
এখানে আগুন জ্বালা, এখানে রয়েছে, এখানে পুরো খানি।
তো এটা শেষ করি, তারপরে কথা,
তাহলে ভালো কথা, জঙ্গল যেতে পারে
আবার জার্নি শুরু হবে। সো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, তো আমরা আবার শুরু করছি আমাদের জার্নি। তো জার্নি দেখতে দেখতে আমাদের সাথে চলুন, তারপরে আবার খাওয়া দাওয়ার পালা। আমরা দাঁড়িয়ে একটা জমির পাশে। আমাদের ফার্স্ট কাজ হচ্ছে বনভোজনের, সেটা হচ্ছে এই কাবাব করা। তো এই কাবাব এখন হবে, হওয়ার আগেই এরা রেডি। তো আমরা রেডি হচ্ছি। এই কাজটা করার পর ঠিক ধান ক্ষেতের পাশে একটা মানে অসাধারণ একটা আমেজ নিয়ে আমরা খাবো।
দে, এর মধ্যে একটু কেরোসিন তেল দে। দে, আগুন দে, আগুন দে, আগুন দে, আগুন দে, আগুন দে, আগুন দে, এর মধ্যে আগুন দে, কাঠিতে আগুন দে।
এত সুন্দর একটা পরিবেশ।
এটা ধরাবো? হ্যাঁ ধরাই দিলাম।
সো অগ্নিসংযোগ করা হচ্ছে।
হচ্ছে আমাদের শিকারি কাবাব।
এই কালারটা কিরকম আসে জানিস?
এর কালারটা পিঙ্কিশ কালারটা আসার কথা এরকম, তো এটাই হচ্ছে কালার।
এই যে এই রকম আসতো কালার, এই যে হালকা হালকা ভাবে। ওইটাকে দেখান, ওইটাকে দেখান। এই যে বাঘ এসছে স্যার।
ও বাঘ এসছে, বাঘ। এটা হচ্ছে আমাদের লাইভ হচ্ছে কাউন্টার। তো এখান থেকে আমরা ডিরেক্ট এখান থেকে সসে ডিপ করে খাবো, আর কোনো কিছু প্লেট প্লেট নেই।
এই মাটিটা শুদ্ধ, ওরা মাটিটা যা ইচ্ছে ডিপটা নিয়ে আয়।
যা ডিপ নিয়ে আয়।
ওর কি হয়েছে রে কি?
এরম চাট মশলা।
আমি কপালে যে সে যখন কপালে
আমার এই বাঁচা স্যালাড, এই হচ্ছে ডিপ, আমাদের সস।
খাই দেখ, খাই দেখ, খাই দেখ।
এটা কি দিয়ে তৈরি?
এটা টক দই, ধনে পাতা, পুদিনা পাতা, আর হচ্ছে লেবু, এক কোয়া রসুন, একটু আদা।
আচ্ছা, বাহ সুন্দর। এবার লাইভ আমরা শুরু করব। প্রিন্স অলরেডি শুরু করে দিয়েছে লাইভ। হ্যাঁ ভালো হচ্ছে, অসাধারণ।
Just looking like you. এই হ্যাঁ
শিকারি কাবাব, জঙ্গলে ঢোকার আগে শিকারি কাবাব খেয়ে চলো তারপরে যাবো শিকারে।
ওই যে
থাক না, লাইভ কাউন্টার আমাদের। জব করে তোলো, টপ করে ডিপ করো।
এটা ভিডিও হচ্ছে।
হ্যাঁ
পাকছে তো, পাকছে মালটা।
ঘপ করে মারো।
হ্যাঁ
এক্সেলেন্ট। সাথে পেঁয়াজ।
সব ফুলই চাষ করে এরা।
আর আমি একা দুর্দশাগ্রস্ত লোক নই যে হামলে পড়ে খাচ্ছে, সব কটা এখানে ওইভাবেই খাচ্ছে। তুই ঘর, তুই ঘর। পেট খারাপের রুগী দেখছে, ও খাচ্ছে না, ওগুলো চেয়ে চেয়ে দেখছে।
ভাই এইখান দিয়ে কোথায়, ভাই এখান দিয়ে কোথায় পড়তে যায়? ওই দেখ রস, এই দেখ রস কিন্তু এখানে হয়।
নদী নালা পের করে। না তোরা খাওয়াই, তুই না না, তুই খা, তুই খা, তুই খা, আমি পরে খাচ্ছি, তুই খা, তুই খা।
এই সেটটা খা তুই। তুই রে তুলতুলে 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 মাংস, তুলতুলে তুলতুলে তুলতুলে, এইভাবে ডিপ করে পট করে ধরে।
পড়ে গেছে।
সবুজে ঘেরা এই সর্ষে ক্ষেত দেখতে দেখতেই আজকের মতো এখান থেকে বিদায়। পরের দিন অন্য কোনো ব্লগে অন্য কোনো জায়গায়।